রুমে সব কিছু আছে। গুরফা কুল্লু মজুদ। এখানে গুরফা মানে রুম, কুল্লু মানে সব, মজুদ মানে আছে। গুরফা কুল্লু মজুদ অর্থাৎ রুমে সব কিছু আছে। আমার রুমে খাবার নাই। আনা গুরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুমে, মাফি মজুদ মানে নাই, আক্কেল মানে খাবার। আনা গুরফা মাফি মজুদ আক্কেল অর্থাৎ আমার রুমে খাবার নাই। আগে তুমি আমাকে শিখাও। আওয়াল ইনতা তালিম আনা। এখানে আওয়াল মানে আগে, ইনতা মানে তুমি, তালিম মানে শেখানো, আনা মানে আমাকে। আওয়াল ইনতা তালিম আনা অর্থাৎ আগে তুমি আমাকে শেখাও। আমি এই কাজটি জানি না। হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল মানে এই কাজটি, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা সুগল আনা মাফি মালুম অর্থাৎ আমি এই কাজটি জানি না। আমার কথা তুমি বুঝো। আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে বুঝা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা কি তুমি বুঝো। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা, ইনতা মানে তুমি বা তোমার, মালুম মানে বোঝা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। এই লোকটা কি করে? হাদা নফর এস সৌই। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, এস মানে কি, সৌই মানে করা। হাদা নফর এস সৌই অর্থাৎ এই লোকটা কি করে। দেখো সে কি বলে। সুফ হুয়া এস কালাম। এখানে সুফ মানে দেখা, হুয়া মানে সে, এস মানে কি, কালাম মানে কথা বল। সুফ হুয়া এস কালাম অর্থাৎ দেখো সে কি বলে। তার কি সমস্যা? এস মুশকিল হুয়া। এখানে এস মানে কি, মুশকিল মানে সমস্যা, হুয়া মানে তার। এস মুশকিল হুয়া অর্থাৎ তার কি সমস্যা। সবাই এখন চলে আসবে। কুল্লু নফর আলহিন ইজি। এখানে কুল্লু নফর মানে সবাই, আলহিন মানে এখন, ইজি মানে আসবে। কুল্লু নফর আলহিন ইজি অর্থাৎ সবাই এখন চলে আসবে। আমার বন্ধু এখন আসবে। আনা সাদিক ইজি আলহিন। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে, আলহিন মানে এখন। আনা সাদিক ইজি আলহিন অর্থাৎ আমার বন্ধু এখন আসবে। সে গাড়ি পাচ্ছে না। হুয়া মাফি হাতসেল সাইয়ারা। এখানে হুয়া মানে সে, হাতসেল মানে পাওয়া, মাফি হাতসেল মানে পাচ্ছে না, সাইয়ারা মানে গাড়ি। হুয়া মাফি হাতসেল সাইয়ারা অর্থাৎ সে গাড়ি পাচ্ছে না।
তোমার হোন্ডাটা লাগবে। ইনতা আবগা দাব্বাব। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, দাব্বাব মানে হুন্ডা। ইনতা আবগা দাব্বাব অর্থাৎ তোমার হোন্ডাটা লাগবে। আমি আগামীকাল কিনে দিব। আনা ইস্তিরি বুখরা। এখানে আনা মানে আমি, বুখরা মানে আগামীকাল, ইস্তিরি মানে ক্রয় করা বা কিনা। আনা ইস্তিরি বুখরা অর্থাৎ আমি আগামীকাল কিনে দিব। তুমি জানো আমি এখানে নতুন। আনা জাদিদ হেনা ইনতা মালুম। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, হেনা মানে এখানে, ইনতা মানে তুমি, মালুম মানে জানো। আনা জাদিদ হেনা ইনতা মালুম অর্থাৎ তুমি জানো আমি এখানে নতুন। তার কাজ ভালো না হলে হুয়া সুগল মাফি মিয়া মিয়া। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, মাফি মিয়া মিয়া মানে ভালো না। হুয়া সুগল মাফি মিয়া মিয়া অর্থাৎ তার কাজ ভালো না হলে তুমি আমাকে বলবে। ইনতা গুল আনা। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। ইনতা গুল আনা অর্থাৎ তুমি আমাকে বলবে।